আলো ছায়া দোলা চলে বিলাসবহুল এক কটেজ। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই ভিতরে চলছে নিষিদ্ধ খেলা।
এই রিসোর্টে আপনার গতকাল আমরা ওই সন্ধ্যার পর মানে রাতের দিকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের মাননীয় ডিসি হেডকোয়ার্টার স্যারের নেতৃত্বে আপনার আরো অতিরিক্ত পুলিশ ফোর্স নিয়ে আমরা এখানে একটা অভিযান পরিচালনা করি।
কিন্তু সবকিছুর পর্দা ফাঁস করল গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। বুধবার রাতে এসআই মোহাম্মদ নাসির উদ্দিনের নেতৃত্বে পুলিশের একটি দল অভিযান চালায় মেঘডুবি এলাকার সাবরিনা ড্রিম রিসোর্ট পার্কে।
অভিযান পরিচালনা করে ওইখানে আপনার হচ্ছে ওয়ান টেল, ওয়ান টেল মানে যেটা জুয়া খেলে, এই জুয়া সরঞ্জামাদি পায়। কিছু ওই অশ্লীল কাজের সাথে জড়িত নারী হচ্ছে আপনার তিনজন পাওয়া যায়।
কটেজের দরজা খুলতেই চমকে ওঠে পুলিশ। একদল নারী পুরুষ মেতে আছে ওয়ান টেন নামের জুয়ার খেলায়। গ্রেপ্তার করা হয় নারীসহ এগারো জন জুয়ারিকে।
আপনার হচ্ছে ওয়ান টেল এই জুয়া খেলার সাজ সরঞ্জাম পাই এবং ওইখানে তেরো জন মোট লোক পাই।
অভিযানে উদ্ধার করা হয় জুয়া খেলার আসর সাজাতে ব্যবহৃত এক সেট শুটিং বোর্ড, ব্যানার, পনেরোটি পিন, তাসের সেট, নগদ উনিশ হাজার পাঁচশো টাকা ও তিনটি স্টিলের বক্স। শুধু তাই নয়, জুয়ারিদের ব্যবহৃত তিনটি প্রাইভেট কার ও তিনটি মোটরসাইকেলও জব্দ করা হয়েছে।
পাইলে আমরা এগুলাকে আটক করি। আটক করার পরে থানায় নিয়ে এসে বিধি মোতাবেক জুয়া আইনে আমরা একটা মামলা দিয়ে মামলা দিয়ে জুয়া আইনের সাথে সংশ্লিষ্ট যে আসামি তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি।
পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ডিএমপির তরফ থেকে জানানো হয়, শুধু জুয়া নয়, সমাজবিরোধী সব অনৈতিক কর্মকাণ্ড দমনে তাদের এই অভিযান চলমান থাকবে।
যে মেয়েগুলা যেটা হচ্ছে এবার অশ্লীল কাজের সাথে জড়িত, এই সংশ্লিষ্ট প্যানেল কোড, প্যানেল আইন কোডের যে ধারা, এই ধারায় আমরা তার বিজ্ঞ আদালতে তাদের সোপর্দ করেছি।
জি। বলেন, পাহাড়তলি হোক বা পদ্মার পাড়, যেখানেই অনৈতিকতা সেখানেই চলবে অভিযান।